খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেল বাইরে কোবাইয়া মাইরা লাইছে, কোনো দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই এই জনের একের হাতে পা রকমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে এই জন্য এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
কোন চেয়ারম্যান? জয়নাল। মানে কেন, কি কারণে?
কেন করছে? কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যাদের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হের লিগা এই দলাদলি কইরা আল্লাহ
আপনার কেউ মারা গেছে ওখানে?
দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা ভাই, এই হ্যাঁ কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ। আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে। অনেক খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
সব রকম পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছেন পুলিশ সুপার ভাস্কর সাহা।
এখানে বালির ব্যবসা, নর্মালি বালির ব্যবসা এবং অন্যান্য কিছু ব্যবসা সংক্রান্ত বিষয়ে এখানে শাহজাহান মতিন গ্রুপ এবং হচ্ছে সাইফুল গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে হচ্ছে সংঘর্ষ হয় এবং আমরা যেটা দেখতে পেয়েছি সেটা সাইফুল এবং সাইফুল গ্রুপের তারা সাইফুল এবং আতাউর ওই যে মতিন এবং শিকদার গ্রুপের আক্রমণে তারা দুজন নিহত হয় এবং হচ্ছে এক আরো একজন হচ্ছে গুরুতর অবস্থায়, তাদের এক ভাই অলি গুরুতর আহত অবস্থায় এখন হসপিটালে ভর্তি আছে। এই মুহূর্তে এর প্রতি সংবাদ, আমাদের অপরাধীদের ধরতে যারা এই সংশ্লিষ্ট এই ঘটনার সাথে সংশ্লিষ্ট এবং হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট তাদের ধরতে আমাদের অভিযান আমরা চালিয়ে যাচ্ছি।
মারা গেছে কে কে?
সাইফুল এবং আতাউর, হ্যাঁ এরা দুই ভাই।
এরপরে কোনো আশঙ্কাজনক কেউ আছে?
সরি,
আশঙ্কাজনক কেউ আছে?
আশঙ্কা আশঙ্কাজনক অবস্থায় আছে অলি, অলি নয়, তাদেরই এক ভাই আশঙ্কাজনক অবস্থায় আছে।
আচ্ছা, এই ব্যাপারে কোনো গ্রেপ্তার আছে?
এ ব্যাপারে হচ্ছে আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া এখনো চলমান আছে, আমরা গ্রেপ্তার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি।
কি নিয়ে সংঘর্ষটা?
মূলত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের ব্যবসা সংক্রান্ত বালুর ব্যবসা এবং হচ্ছে অন্যান্য ইজারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয়, মূল সূত্রপাতটা এই ব্যবসা সংক্রান্ত বিষয়।
অনন্ত।